এ বাবা, ডিমের খোসা দিয়ে আমি খেতে চাই না মা, প্লিজ।
কেউ যায় না।
কি না, আমাদের বাড়ির কাছে অনেক ফুল হয় বাবা, অসুবিধা নেই।
ফুল দিতে চাইবে? কেউ দিতেও চায় না।
এক সময় এমনও হয় আমার সিংহাসন ভরে থাকে ফুলে। যাই হোক, হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome and also welcome to our new video. তোমরা নিশ্চয়ই ভাবছো যে কি ফুল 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 করছি। ওই একটা পোস্ট দেখছিলাম, ওইটা নিয়ে মা বাবার সঙ্গে একটু কথা বলছিলাম। আর আজকে সন্ধ্যা টিফিনে মা বানাচ্ছে, বলে দাও, তুমি বলে দাও।
বানাচ্ছি পোলাও। মেয়ে সকালবেলা চিকেন করে, সকালে কি দুপুরে চিকেন রান্না করেছে, সেই চিকেনটা দুপুরে খাওয়া হয়েছে, রয়েছে রাতের জন্য। তো সন্ধ্যাবেলা কি খাবো কি খাবো, তাহলে একটু পোলাও বানাই। পোলাও কোনো সময় আমার ভালো হয় না, আজকে কি হবে তাও জানি না, সন্ধ্যের টিফিন চলে যাবে।
সত্যি বলতে পোলাও না আমি ভালোবাসি, না আমার বাবা ভালোবাসে। আমার মা পোলাও, ফ্রাইড রাইস এগুলো একটু বেশি ভালোবাসে, কারণ মিষ্টি মিষ্টি হয়। তাই বলে ভেবো না আমার মা ঘটি, আমার মা কিন্তু পিওর বাঙাল। তোমরা যত সুন্দর সুন্দর রান্না দেখো, একদম বাঙাল বাড়ির রান্নাই কিন্তু দেখো। যাই হোক, আজকে মাকে আমি বলেছি যে আমি না পোলাওটা একটু ঝাল ঝাল খেতে চাই, তার কি কোনো উপায় আছে? আমার মা কিন্তু সেই উপায়ও বার করে ফেলেছে, কিন্তু উপায়টা কি সেটা জানতে হলে রিলসটা দেখতে হবে। আমি তোমাদের জন্য রিলসে দিয়ে দিয়েছি। কত দূর মা
এই যে হচ্ছে এখন হয়ে এসছে,
হয়ে এসেছে?
দেখি আজকে কি হয়। যতবারই বলি ততবারই গলে যায়, আজকে কি হবে তা জানি না। ও গলে গেলে যাবে, কোনো নিজেরাই তো খাবো।
দেখা যাক। হ্যাঁ, তোমার জন্যই তো মেনলি।
হ্যাঁ
আমি আর বাবা তো উজ্জ, আমরা জাস্ট টেস্ট করাতে আছি।
হ্যাঁ, তাহলে
আমার বিরিয়ানি ফেভারিট, বাবারও বিরিয়ানি ফেভারিট।
কখন থেকে ডেকে যাচ্ছি, আয় আয় আয়, আমার খাওয়া হয়ে গেল।
তাই তো দেখছি পোলাও বানিয়ে খাওয়াও শেষ হয়ে গেল, কি অবস্থা।
দেখেই যাচ্ছে। আয়, সন্ধ্যের জন্য 9টা বাজে, কখন খাবো?
সেদ্ধ
কাজই করছিলাম আমি, অকাজ করছিলাম না মা।
তাহলে ওটা খেয়ে নে।
আমার
সেদ্ধ হয়েছে কিনা এবার তুমি খেয়ে দেখো, এই যে নাও,
এই তোমার
এত এত ভাই মাংস
খেয়ে দেখো, খেয়ে দেখো বাবা, একটু খেয়ে দেখো তো।
ভালো সেদ্ধ হবে,
এই নমস্কার করেছে।
মাংস দাও, ওটাকে নমস্কার করছে।
আরে খাবার তো, খাবার মানে তো সেটা প্রসাদ।
ভালো সেদ্ধ হবে, সুন্দর।
ভালো আছে? একটা লঙ্কা নিয়ে নিলে পোলাও খেতে ভালো লাগে।
ও লঙ্কা নিলে ভালো।
হয়েছে তো রান্না, খেয়ে হয়েছে পোলাও?
একদম পারফেক্ট পোলাও হয়েছে, মানে বারবার ফেল্ড হতে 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 হতে, এই জন্যই বলে কথায় আছে যে কাজটা চেষ্টা করা হয় সেটা আর কি সাকসেসফুল হবেই হবে। হয়ে গেছে।
খেতেও ভালো হয়েছে।
কেমন তোর মানুষ,
কি করবো, অনেকবার ডেকেছে, আসিস না, কি করবো?
কোথায় ডেকেছু?
বাবা কখন থেকে ডেকে যাচ্ছি।
আমি নিজেই জিজ্ঞাসা করলাম, তারপরে এসে দেখি এদের খাওয়া দাওয়া। দেখো বাবার খাওয়া পুরো শেষের পথে। তাহলে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এখনো কাজের শেষ নেই আমার, এখনো ওই এডিটিং এর কাজই আছে।
একটু স্প্রেটা দিতে, করে দিই বাথরুমে,
এক্ষুনি শুতে পারবো না, বাবা শুয়ে পড়েছে, ঠাকুরের নাম করছে, আর এদিকে মা বাথরুম নিয়ে পড়েছে। এত রাতে বাথরুমে কি হয়েছে?
বাথরুমে দিয়ে
আমি এবার কাজটা করে নিয়ে তারপরে একটু ফোন ঘাঁটবো, তারপরে শোবো। খাবে?
খাবি না?
শনিবারে খাবে?
শনিবার আজকে মানা হচ্ছে না তো।
আজকের দিনটা বাদ আছে।
ও মানা হচ্ছে না?
না, কালকে নিরামিষ করবো,
গুড মর্নিং। আজকে আর শনিবার মানা হচ্ছে না, আজকে আমরা ডিম খেয়েই নেব।
কালকে মানা হবে, কালকে ইয়ে না
দেখাই আজকে সকালে টিফিনে কি হচ্ছে। বেগুন ভাজার জন্য এখানে বেগুন, পেঁয়াজ, লঙ্কা কুচি, কড়াইতে তেল, ওদিকে প্রেসার কুকার। ব্যাপারটা কি কি হচ্ছে?
খিচুড়ি টিফিনে।
পেঁয়াজের খিচুড়ি। আর বাবা নিচে কিসে হেল্প করছে?
আর
এ বাবা, ডিমের খোসা দিয়ে আমি খেতে চাই না মা, প্লিজ।
খোলা সব
আরে এখানে কুসুম চলে গেল, যা।
খোলা সব বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ আরে ঠিক আছে, নিয়ে নিচ্ছে, তুমি চাপ নিও না,
উঠে আসো তাহলে, করো।
ভালো করে কাঁচাও
কাটিয়েছি, হাত দিয়ে বন্ধ।
বাবা। আর আমি এখানে করছি হচ্ছে বিছানাটা ছাড়া, মানে এই জাস্ট বিছানাপত্র ঝাড়ছি। উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে, উঠলাম, উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে চা খাওয়া কমপ্লিট, তো তারপরে বিছানাটা তুলতে আসলাম। চলো এবারে টিফিনটা হলে তাড়াতাড়ি করে টিফিনটা খাই, আজকে হেভি টিফিন।
আজকে নিচে বসে যাই টিফিন নিয়ে,
এইরকম ভাবে টিফিন নিয়ে কে আসে? প্রেসার কুকার দিয়ে খুলবো আর খাবো নাকি? হ্যাঁ
প্লেট নিয়ে আসছি। এই যে এখানে ডিম আর ইয়ে ভাজা।
আনবে?
তুই তো সব খেয়ে ফেলি, খেলা কি করে
আমি খেয়ে ফেলি? ও মা বাবা বলে কি আমি নাকি সব চিলি সস খেয়ে ফেলি। আমি
আমি ওটার মধ্যে নেই, আমি জানিও না।
ম্যাগিতে চিলি সস খাই, বাবা আমার সঙ্গে খায়। আমি রোলে চিলি সস খাই, বাবা আমার সঙ্গে খায়। তাহলে
পারলে একটুখানি বারো
বাবা 12, 13, 14 ওই দেখ ঘুরছে, উমা দেখো ঘুরছে।
ভিডিও করে
সেই বাবাই বাড়ছে। মাকে বললাম বাড়তে, বাবা কষ্ট করে নিচে বসতে পারছে না। না ওটা থালায় নাওনি, তুমি আবার সাইডে রেখে খাচ্ছ, লাস্টে খাবে নাকি তুমি ওইগুলো নিয়ে?
না, সবাই খেতে না।
মানে পারবে না এরকম কেউ আছে?
না,
বুড়া তো ডিম অনেকটা খেতে পারে না অনেক সময়।
খিচুড়ি আমি আমার বাবা দুজনেই খুব ভালোবাসি।
এটা দিবাই ডিমের মামলেট একটুখানি,
আর কি দেবে? ওই যে ডিমের মামলেট দিচ্ছে,
ডিমের ছোটো কেন দিবে?
কি রে কামড় খেয়েছি রে এখানে।
দেখি নামাও, ভালো করে নামাও, ভালো করে নামাও। না রক্ত বেরোচ্ছে না।
লাস্ট অব্দি বসছিল তোর বাবা, আছে নাকি, যেদিকে খেয়ে নিলাম তারপর চলে গেলাম। দেখি এগুলোর মধ্যে চন্দন দিস এই একটা
ব্যথা গো, তোর হাতে লঙ্কা ফঙ্কা ছিল না তো?
চালিয়ে যাবে। আর রান্নাঘরে এই বেসিন অব্দি যা,
তুমি কতবার আমাকে ওঠাচ্ছ আর বসাচ্ছ, আমার এমনি শরীর ভাল লাগছে না, আমি পারবো না, তুমি উঠে ফেলে দিয়ে আসো।
এই বেসিন অব্দি যা। এই জলটা ফেলে এখানে এটা দে না, এটা ওঠ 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 ওঠ।
ও মা আমি একটু ঘুমাই।
সিম্পল সাইকেল।
ও মা আমার শরীরটা খারাপ লাগছে মা।
কি করে তাহলে হাওয়া করে দিয়ে যা, হাওয়া করে দিয়ে যা। এই খেলে পরে ঝিমঝিমি করে, সকালে টিফিন খেতে নেই এই জন্য।
বসে বসে অনেকক্ষণ টাইম কাটালাম, একটা বন্ধু ফোন করেছিল, ওর সঙ্গেও একটু গল্প করে নিলাম। এখন যাচ্ছি স্নান করতে, 2টো বাজতে যায়, মানে লেট।
বালতির মধ্যে জল দিয়ে সার্ফ দিয়ে আমার বালতিটা বাইরে রেখে যা।
কোনটা, ওই বালতিটা?
হ্যাঁ,
এখনো পুজো বাকি আছে। আর গাছের জবা ফুলটা তোমাদেরকে আমি স্নান করে এসে দেখাবো, ঠিক এরকম সাইজের হয়ে ফুটেছে। তুমি এসে আবার মুখ বাড়াচ্ছ কেন এখান থেকে?
ফুলটা দেখতে আসলাম, কত বড় হয়েছে না ফুলটা।
নয়নতারা এই গাছে, এই গাছে তো একদম ভরে আছে, আরও বেশি হয়, তাও তুলনামূলক কম ফুটেছে। আর এই যে সুন্দরী। অবস্থা পুরো খারাপ, একদিকে মেঘ করেছে, আরেকদিক থেকে আবার সূর্য মামা উঁকি দিচ্ছে।
তুই বললি বৃষ্টি আসে 7টা অবধি ঘুমাবে।
কালকে তাই করেছো তো, কিছুতেই উঠছোই না, 7টা বেজে গেছে সন্ধ্যাবেলা। এই শনিবার আছে, চরণে দিয়ে দেবো।
হ্যাঁ তাই তো,
চলো হয়ে গেছে আমার পুজো কমপ্লিট। ফুলটা দেওয়ার পরে সিংহাসনে আর চরণ দেখাই যাচ্ছে না। তো দেখাই আজকের লাঞ্চে কি কি আছে। আর তার সঙ্গে নামটা বলো মা এটার, ওই চিচিঙ্গা ভাজা, এখানে মাছের ডিমের বড়া করে তরকারি, আর এখানে আছে আলু আর কচু, গাটি কচু দিয়ে তরকারি।
চিচিঙ্গা ভাজা।
এই তো নিয়ে একটু ফোন টোনই ঘাটছিলাম, তারপর উঠে একটু ফ্রেশ ট্রেশ হলাম। ওদিকে মা সন্ধ্যা দিচ্ছে। জামা কাপড় সেরকম কিচ্ছু শোকায়নি, শুধু একটা ওই বাবার লুঙ্গি শুকিয়ে যেটা তুললাম, ভাঁজ টাজ করে রাখলাম। এখন করব চা। অরিও সবসময় আমার ফেভারিট বিস্কুট। কিছুতেই যাব না বললাম, ওই ঘরে গিয়ে উল্টে শুয়ে পড়লাম। আমার বাবা পেছনে পড়ে গেল। এমনিদিন মা পেছনে পড়ে, আজকে বাবা পেছনে পড়লো। চল চল চল, ভাল লাগছে না, ভাবলাম একটু শুয়ে শুয়ে রেস্ট নে।
হেঁটে হেঁটে যাবো।
বাবা তাহলে আমি ঘরেই থাকি, তাহলে আমি ঘরেই থাকি। বাবা তোর বাড়ি করছে আমাকে হাঁটার জন্যে, আর তুমি বলছো কি হেঁটে হেঁটে যাবো। দোকানের ভিড়টা শুধু দেখো, দেখা যাক মা আমিত্তি আনতে পারে কিনা। ওই জন্য তো বললাম যে দেখি মা আমিত্তি নিতে পারে কিনা। হয়েছে আমিত্তি উদ্ধার হয়েছে। সবাই দোকানের সামনে এসে একটু দাঁড়িয়ে যাচ্ছে।
ধর এটা ব্যাগটা ধর।
লিচু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে, এই যে দেখি এটা, এই যে নেওয়া হয়ে গেছে লিচু, সবই ভালো।
এইটা মনে হয় বেশি ভালো ছিল, এটা একটু বড় বড় ছিল বেশ।
আরে একটা লিচুও খারাপ নেই এখানে, তুমি চেনো?
এখান থেকে আম নেওয়া হচ্ছে।
সরকার কোনটা
রাজা যে পাশে
যেটা নিয়ে যাও।
ওই আমগুলো যে মিষ্টি হয় দেখে বোঝা যাচ্ছে। সবাই দেখো কি সুন্দর না দেখতে আমগুলো। বাবারে বাবা, একদিকে ট্রেন, একদিকে অ্যানাউন্সমেন্ট,
2-এ 4-এ 3-এ 1-এ সব চালাচ্ছে, মানে কোনোটাই বাদ নেই।
কি গরম বাবা। ওই যে শুধু তালশাঁসই নেবে এখান থেকে? হ্যাঁ, জাম দেবে না এবারে? জাম জাম।
500 টাকা কিলো।
আজকে আমি খাচ্ছি দই ফুচকা। যার যেরকম লঙ্কা ইচ্ছা আমি সেরকম কামড়ে খেতে পারবো, কোনো লঙ্কা দিবি না আমাকে। এই যে খেজুর এখানে, তালশাঁস, লিচু আলাদা করে আলাদা রেখে দিলাম ঠাকুরের জন্য। এখানে আমাদের এখানে লিচু রাখলাম। আর এই যে কি যেন হিমসাগর, হিমেশ সাগর।
চটি পরে বসে না, চটি পরে বাড়ি যাবে, ঠিক আছে?
আর এই তিনটে কলা রাখলাম, ঠিক আছে?
জমা জোড়া নেই তো দেখতো কলা?
না না না, বড় সামনে তিনটে রাখলাম, এই পেছনে তিনটে এখানে নিয়ে নিলাম, ঠিক আছে?
ঠিক আছে,
আর ফুলটা আনা হয়নি, ফুল কালকে যাবে আনতে। হ্যাঁ, কারণ রাত্রিবেলা রজনীগন্ধা আনলে পরের দিনকেই না পুরো এমন পচা পচা হয়ে যায়, একদম ফ্রেশ কালকে ফুল আনা হবে।
কালকে সকালে নেবো ফুল মালা।
ছোট্ট ছোট্ট আমগুলো কাটা হলো, দেখি তো কেমন খেতে। মা ভালো মিষ্টি জানো। আচ্ছা আমগুলোর একটু রিভিউ দাও, দোনা মোনা করে নেওয়া হলো।
খুব টেস্ট।
গুড মর্নিং। কাল রাতের পরে একদম চলে এসেছি আজকে সকাল, মানে নেক্সট মর্নিং। আজ হচ্ছে লোকনাথ বাবার পুজো। তোমরা তো দেখলেই কালকে সব ফল বাজার করে আনা হয়েছে। আর সকালবেলা মা শুধু বেরিয়ে ফুলটা নিয়ে এসেছে, আর কি বলে অমৃতি, আর মানে যেটা আমিতি বলি আর কি, আর মালপোয়া তো আনা হয়েই গেছিলো। এবার ছটপট করে পুজোটা করে নিই। আমি সবে স্নান করে এসে এই পুজো করতে বসলাম। এর মধ্যে সব ফল রয়েছে, আর এখানে কিছু আমিত্তি মনে এখানের মধ্যে রয়েছে। আর এই যে ফুল নিয়ে এসছে মা আজকে সকালে গিয়ে, ফুল আর এই যে মালা, তবে মালা পরিয়ে সাজালাম গোছালাম। আর এখানে মা বাটা সাজিয়ে দিচ্ছে। এই যে ফলগুলো সব রেডি করছে। এইদিকে ইয়ে রয়েছে মা, এ নাও, এখানে রাখছি, হ্যাঁ? এই যে এখানে রেখে দিলাম। এটা ইয়েকেই দিও, হ্যাঁ গোপুর থালাতেই দিয়ে দিও, ঠিক আছে? আসলে লোকনাথ বাবার মালাটা নিয়ে আজকে একটু প্রবলেম হলো। এই যে এই মালাটা দেখছো, এরকম টাইপ মালা আমি মাকে আনতে বলেছিলাম, কিন্তু মা ওই বড় মালা নিয়ে এসছে, যে কি কষ্টে পরালাম, বাবারে বাবা। কাছ থেকে দেখাই তোমাদের বাটাগুলো, কি সুন্দর লাগছে দেখতে। সঙ্গে সিংহাসনটাও দেখিয়ে দিই আর একবার। ও আমার গপুকে দেখাই, আমার গপুও তো বসেছে আজকে। হাত খেতে হবে না, দাঁড়াও অনেক কিছু দিচ্ছি।
কমপ্লিট আমার পুজো। এই দেখো মা গোপু সোনা হাতটা বার করো মুখ থেকে, তো খাও। ঘেমে ঝেমে পুরো একদম অবস্থা খারাপ। তো ফাইনালি পুজো আমার কমপ্লিট, মানে একটার ভেতরে পুরো পুজো কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে তো সামনে থেকে দেখালামই কত সুন্দর লাগছে সিংহাসনটা, মানে এত ভালো লাগছে সত্যি।
কি বলবি, বলবি আজকে একবার বেরোতে খাবে দই দেয়, একবার ছোলা খাবে দই দেয়, কি খায় বলবি?
শান্তি করে পুজো দিতে পারলে ওর থেকে ভালো কিছু আর হতেই পারে না। আর ফুল থাকলে তো সঙ্গে আমার একদম আনন্দে আমি পাগল হয়ে যাই, কারণ ফুল দিয়ে আমার সাজিয়ে দিতে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ ওগুলো করতে হয়।
যতটা পারি আমি বেশি বেশি করে সাজিয়ে দিই। আর আমার গপুকে বসালে আমি গাছের ফুল দেবই, কারণ ও আমার ওই নয়নতারা ফুল খুব পছন্দ করে, খুব, মানে একদম নিয়ে ঠিকঠাক বসবে, অন্য ফুল হলে ফেলে দেবে, কিন্তু নয়নতারা হলে একদম নিয়ে চুপচাপ বসে, লক্ষ্মী ছেলে।
এই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রসাদ নে, যা একটু খা এটা,
বাবারে কত প্রসাদ দিয়েছো! আমি এত প্রসাদ এখন খেতেই পারবো না মা, কারণ আমাকে আবার খেয়ে বেরোতে হবে।
তাহলে ইয়ে খা একটুখানি, আমি একটু একটু করে সব খা তাহলে।
হ্যাঁ, আর ওইখানে একটু দেখাই, এইবার ওই ফ্রিজে প্রসাদ রাখতে রাখতে
গোপুর এই আমটা দিয়েছি গোটা।
এই আমটা গোপুর না, বিশাল প্রসাদের থালা দিয়ে দিয়েছে মা আমাকে।
তাল শাঁস খেয়ে নি, তাল তো আর খেতে পারবো না, তাল যা 100 টাকা 150 টাকা 500 টাকা দাম হয়,
হ্যাঁ, আগের বছর 500 হয়েছে, আবার 1000।
হ্যাঁ ওই জন্য তাল শাঁস খেয়ে নি।
অ্যাকচুয়ালি এত প্রসাদের মধ্যে কোনটা খাবো বুঝতে পারছি না।
পুরোটা খাবি তো? পুরোটা খাবি তো?
না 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 না,
তাহলে ভেঙে খা। না না না, ভেঙে খা, লাবণী আসলে প্রসাদ দিতে হবে, পুরো প্রসাদ একটু করে রাখবো নাকি?
আমি না অ্যাকচুয়ালি বাবা মা খেলে আমি এরকম করেই খেয়ে নিতাম। ই বাবা,
দেখেছিস তোর কথা কথা আমি এটা কামড় দিয়ে দিচ্ছিলাম না ছাড়িয়ে, মালপোয়া ভেবে।
তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, মালপোয়া ভেবে মা কি খাচ্ছিল।
কি অবস্থা,
এল
মালপোয়া ভেবে এটা কামড়ে দিচ্ছিলাম।
কি বলতো এটা, এই যে খানিকটা এটার মতন দেখতে বলে ডাইরেক্ট মা।
হ্যাঁ শোন না, তাল শাঁসটা খা আর আমটা নিয়ে নে।
না দাঁড়াও, বেড়াতেই আমার শান্তি।
সব ভেজানো ছিল কম করে। মেল দেখে ওরা ফটো পাঠিয়েছি, একটু দেখে নি।
কে ও বাবা, যাও মায়ের বান্ধবী।
লক্ষ্মী।
খেয়ে দিয়ে ঝটপট করে রেডি হলাম, বেরোচ্ছি এখন কাজে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে।
আর আজকে যে নিরামিষ খেলি সেটাও দেখাসনি।
কি?
নিরামিষ খেলি
ও হ্যাঁ, আজকে নিরামিষই খাওয়া হয়েছে। পুজো হিসেবে নিরামিষটাই অবশ্যই খাবো বাড়িতে। তো নিরামিষই মা করেছিল, ডাল করেছিল, ফুলকপি আলুর তরকারি করেছিল, আলু ভাজা করেছিল, কুমড়ো ভাজা করেছিল, যেটা দেখানো হয়নি যেহেতু কাজে বলেছি, যেহেতু কাজে যাবো ওই জন্য তাড়াতাড়ি করে আর দেখানো হয়নি।
আর ডাল ডাল।
চলো আজকের মতন এখানেই টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে।